সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন যে নিউজটি শেয়ার করব সেটা হচ্ছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। সেই নিউজটি হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থেমে যেতে পারে এমনটাই বলছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার। তিনি আমেরিকা সফরে যেয়ে এই কথাটি তিনি বলেছেন এবং এই বার্তা দিয়েছেন। তিনি ভ্লাদিমির পুতিনকে বলছেন যে তোমার যুদ্ধ থামাতে হবে, তোমার যুদ্ধের কারণে বিশ্বে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেই সাথে তিনি বলছেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ফলে ইউক্রেনে 41 মিলিয়ন মানুষ বসবাস করে, সেখানে 8 মিলিয়ন মানুষ প্রায় মারা গেছেন অথবা তারা আহত হয়েছেন, কিন্তু 8.2 মিলিয়ন মানুষ রিফিউজি হয়েছেন। অর্থাৎ তারা দেশ ছেড়ে, ইউক্রেন ছেড়ে তারা বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন, তারা রিফিউজি হয়েছে। তার কারণে ব্রিটেনের সিংহভাগই ব্রিটেনেও আশ্রয় নিয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে 2014 সালে এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হয়, কিন্তু 2022 সালে এটা সবচেয়ে ব্যাপক আকার ধারণ করে। সেই সাথে বম্বিং থেকে শুরু করে হাসপাতাল, স্কুল, কলেজ সব কিছু ডিস্ট্রয় হয়ে যায়। আপনারা জানেন যে সেখানে আসলে এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেই যুদ্ধ থামানোর জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের সাথে আলাপ করেছেন এবং সেই সাথে সেক্রেটারি টু সেক্রেটারি, ফরেন সেক্রেটারির সাথে ফরেন সেক্রেটারি এই ধরনের আলোচনা হয়েছে যে যুদ্ধ অচিরেই থামাতে হবে। সেই ইঙ্গিত ভ্লাদিমির পুতিন অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট তিনিও সেই ইঙ্গিত পেয়েছেন এবং স্যার কেয়ার স্টারমার বলছেন যে যুদ্ধকে অবশ্যই থামাতে হবে। আপনারা জানেন যে এই যুদ্ধের ফলে আসলে বিশ্বে গ্যাস এবং ইলেকট্রিসিটির দাম, গ্যাস এবং ইলেকট্রিসিটির দাম অনেক বৃদ্ধি পেয়েছে। সেই সাথে জীবনযাত্রার মান অর্থাৎ প্রতিটি জিনিসপত্রের দামও সারা বিশ্বেই বৃদ্ধি পেয়েছে। কারণ জানেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের ফলে আসলে সারা বিশ্বে সেটা এফেক্ট হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এই রাশিয়া এবং যুদ্ধের ফলে কত সন্তান তারা গৃহহারা হয়েছেন, কত ডিস্ট্রয় হয়েছেন এবং আমেরিকার যদিও ন্যাটো এবং আমেরিকা তাদেরকে মৌন সমর্থন দিয়েছিল, কিন্তু এই ইয়ের প্রধানমন্ত্রী, আমাদের ব্রিটিশ প্রধানমন্ত্রী বাইডেনের সাথে আলাপ করার পরে সেই ব্যাপারটা অনেকটাই তিনি নমনীয় হয়েছেন বলে আশা করা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আশা করব যে এই যুদ্ধ অচিরেই থেমে যাবে এবং যুদ্ধ থামার পরে আসলে সারা বিশ্ব একটি স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে। এই যুদ্ধের ফলে আসলে আপনারা জানেন যে যেই রাশিয়া এবং এর যুদ্ধের ফলে গ্যাস অর্থাৎ রাশিয়ার অন্যতম একটি সাপ্লাই হচ্ছে গ্যাস, সেই গ্যাসের দাম বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এর ফলে ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশই আসলে সেই বেশি দাম দিয়ে গ্যাস ক্রয় করছে।
সেই সাথে সারা বিশ্বে একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই এই যুদ্ধ থামানো হোক এবং শান্তি ফিরে আসুক, এটাই সকলের কাম্য। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, মৃধা মিডিয়ার সাথে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবসময় আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।